হ্যালো এভরিওয়ান, vlog Vanity-তে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজ থেকে আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে। প্রথমেই আমাদের যেটা ছোট ঘর, সেই ঘরে যেই খাটটা আছে সেই খাটটা খুলবো, কারণ এই ঘরের যেটা মেন কাজ সেটা একটু দেরি আছে। ধরো সেই কাজটা শুরু হতে মে মাসের মাঝামাঝি তো হবেই, যেরকম মিস্ত্রি দাদা টাইম দিয়েছে। কিন্তু তাছাড়া এই ঘরটা যত তাড়াতাড়ি খাটটা খুললে ফাঁকা করব, অনেকটা স্পেস পাবো, তখন আমাদের যে মাঝখানের ঘরটা সেই ঘরটা থেকে জিনিসপত্র এনে আমরা ছোট ঘরে রাখতে পারবো। তাই জন্য সবার প্রথমেই ছোট ঘরের খাটটা খুলে নেওয়া হচ্ছে। তারপরে মাঝের ঘরে যা যা জিনিস আছে সেই জিনিসগুলোকে একে একে ফাঁকা করা হবে, কারণ মাঝের ঘর থেকেই প্রথম কাজটা শুরু হবে। ছোট ঘরের কাজটা একটু পর থেকে শুরু হবে, কারণ তোমাদের বলেই দিচ্ছি যে ছোট ঘর থেকে সামনের দিকে আমরা একটা বারান্দা বার করছি। তো সেই বারান্দাটা করার জন্য যখন সামনেটা ভাঙাভাঙি হবে, আগে বারান্দার কনস্ট্রাকশনটা হয়ে যাবে, তারপরে ছোট ঘরের ফল সিলিং এভরিথিং হবে। কিন্তু অতদিন অবধি তো অপেক্ষা করার কোনো মানে হয় না, কারণ মাঝের ঘরেও আমরা ফল সিলিংয়ের কাজ করব। তাই মাঝের ঘরের ফল সিলিংয়ের কাজ আমরা শুরু করে দিয়েছি। তাই ছোট ঘরের খাটটা খুলে নিচ্ছি, মাঝের ঘরের সব জিনিসপত্র গিয়ে আমরা ছোট ঘরে রেখে দেবো। বিশ্বাস করো, এই গরমের মধ্যে ঘরের কাজে হাত দিতাম না, ঘরদোরের যা অবস্থা, মানে সে চোখে দেখার মতন না, এমন বাজে অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এই সময় তাও বলবো একটু ঠিকঠাক আছে। তারপরে যখন মাঝের ঘরের দুটো ছোট ছোট ওয়ার্ড্রপ ফাঁকা করেছি, সেই দুটো আমি বড় ঘরে ছোট ঘরে মিলিয়ে রেখেছি। এই অবস্থা। এখানে ঠাকুরের জায়গাটা তোমরা দেখেছো আমার ব্লগে, এখানে ঠাকুর সব আমি একদম ছোট ঘরে দিক দেখে shift করে দিয়েছি, যেই দিকে রাখা যায় আর কি সেই দিক দেখে shift করে দিয়েছি। এই দুটো আমি ফাঁকা করেছি, মানে এখন যখন ভিডিওতে দেখছো তখনও ফাঁকা করিনি এই দুটো আর টেবিলের ওপর, তারপরে আমি ফাঁকা করেছি। আর এগুলো বেরিয়েছে তোমার আমার ছোট ঘরের খাটের ডিভান থেকে। এই খাটগুলো খোলা হয়ে গেছে, এইখানে আমি ঠাকুর রেখেছি। খাটের পার্টগুলোর সাথে আমি সিংহাসনটা লাগিয়ে রাখিনি, একটু গ্যাপ দিয়েই রেখেছি। আমার যখন যেরকম মনে হবে একদিন পর পর আমি এই গ্যাপটা ভালো করে ঝেড়ে নেব, মুছে নেব। আর এই হচ্ছে আমার ছোট ঘরের সামনের দিক, যেটা কারেন্টলি একটা বক্স জানলা, এটা আমাদের মেন রোডের দিকেই। তো এইখানটাই পুরো ভাঙা পড়বে, এখান থেকেই এক্সটেন্ড করে বারান্দা করা হবে। এই সব কাজের আপডেট তোমরা আমার ভ্লগে পেয়ে যাবে। তো এখন আমি ফটাফট করে আগেই সবকটা জিনিস ফাঁকা করব, গোছাবো। ফাঁকা করে মোটামুটি এখন কোথায় কি রাখছি সবকিছু মনেও রাখতে পারছি না, কিন্তু ফটাফট ফাঁকা করি। যখন এই কাজগুলো করছিলাম আর ক্যামেরাটা অন করিনি, এই টেবিলের ওপরটা ফাঁকা করেছি, আর এই দুটো হাফ হাফ মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আর টুকটাক মাল আনা শুরু হয়ে গেছে, সেগুলোও তোমরা দেখো যে ইলেকট্রিকের কাজের জন্য যেই পাইপগুলো প্রয়োজন পড়বে, আর হ্যাঁ ইনভার্টারের ওপরটাও ফাঁকা করতে হবে। তো এই ইলেকট্রিকের কাজের জন্য এই পাইপ আনা হয়ে গেছে।
সেইগুলো এখন এখানে রাখা রয়েছে, পরে আমি এখান থেকে সরিয়ে দাঁড় করিয়ে রাখবো। এটাও ইলেকট্রিকের কাজে লাগবে। এই দিকটা একটু সামলে আমি তারপরে পর্দাগুলো এখন খুলবো। আর এই যে ডেকোরেশনগুলো করেছিলাম, খুবই তো মন দিয়ে ভালো করে ডেকোরেশনগুলো করেছিলাম, কিন্তু এখন সব ডেকোরেশন খুলতে হবে, ফটো খুলতে হবে, সবকটা পর্দাও খুলতে হবে। তো আমি শুধু ভাবছি এ কদিনের ধাক্কা আমি জানি না, কারণ ঠিক আছে সময় লাগছে, পাথরের কাজও হবে এরপরে। যাই হোক, এবার ফাটাফাট আগে ডেকোরেশনগুলো আমি একটু একটু করে খুলে দিই। আর তোমাদের দেখাবো আমি একটা নতুন ট্রাইপড কিনেছি এবং আমার পুরনো ট্রাইপডটাও ভেঙে গেছে, তাই জন্য একটা ভালো দেখে ট্রাইপড কিনেছি। এবার সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে, কারণ এই সময় যখন আমি ভিডিওটা করছি সে সময় তখন আমার ট্রাইপডটা আসেনি। তো এইগুলো একে একে খুলে দিই। এগুলো আর আমি যখন এই দেওয়াল টেওয়াল রং হবে তখন আমি এইগুলো আর মানে রাখবো না, এগুলো রেখে দেবো, দেখি কি করা যায়। পরে যদি কোনো পুজো টুজো হয় সেই ডেকোরেশন পারপাস ব্যবহার করব। কিন্তু এখন যেমন সবসময় আমি এগুলোকে ঠাকুর ঘরে সাজিয়ে রাখতাম, সেগুলো আর করব না। কি কালার হবে দুটো ঘরে, কি ডিজাইন, কি প্যাটার্ন, স্টেনসিলের কাজ হবে, সবই ঠিক করা হয়ে গেছে। ওগুলো একে একে তোমরা আমার ভ্লগে সবই দেখতে পারবে, সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, তোমাদেরও যখন ঘরে এরকম কাজ হয় আর একসাথে যখন অনেকটা কাজে তোমরা হাত দাও, তখন তোমাদের অবস্থা কি হয় বলো তো? একটু কমেন্ট সেকশনে জানিও তো যে তখন তোমাদের ঠিক কি মনে হয়, নিজের ঘর দেখে সবকিছু দেখে ঠিক কি মনে হয়। আর যখন এটা মনে হয় যে এই সব কাজ শেষ হয়ে গেলে আবার এইগুলো আমাকে সাজাতে হবে, সেইটা ভেবেও ঠিক কেমন লাগে একবার বলো তো। যাই হোক, রান্নাও তো করতে হবে। তো এই ঘরের এই কাজগুলো সেরে সুরে এসে আমি রান্না বসালাম। ইচ্ছা করছিল যে পোলাও আর মাটন কষা খাবো, তো পোলাওটা আমি বানাতে চাইছিলাম না, কিন্তু অভি বললো যে অভি খুব ভালো পোলাও বানাতে পারবে, আর সত্যি পোলাওটা খেতে খুবই ভালো হয়েছিল। তো অভি পোলাওটা বানিয়েছে আর মাটন কষাটা আমি বানিয়েছি। আমাদের এটা বলতে পারো লাভ ল্যাঙ্গুয়েজ, যে আমরা একসাথে রান্না করতে খুব ভালোবাসি। এরকম প্রায় উইকেন্ডে হয়ে থাকে বা মাঝে মাঝে হয়ে থাকে। আর যেহেতু আমার পড়ানোটাও পনেরোই এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, আমার আবার এখন এই সিজন থেকে এই সেকশন থেকে পাঁচটা স্টুডেন্ট আরও বেড়েছে, টোটাল থার্টি থ্রি জন পড়ে আমার কাছে এখন। তো তার জন্য সবসময় যে রান্না প্লাস অভির অফিস থাকে, সবসময় সব কিছু একসাথে করে উঠতে পারি সেটা হয়ও না। তো এখানে গোবিন্দভোগ চাল অভি ভালো করে একদম ধুয়ে ঠুয়ে একটুখানি হাওয়ায় শুকিয়ে নিচ্ছে। তারপরে এই গোবিন্দভোগ চালের মধ্যে ঘি, হলুদ এই সব কিছু দিয়ে একটু ভালো করে মেখে নেবে। আর এখানে আমি মাটনটাকে ভালো করে কষিয়ে এবার ভাবলাম একটু অন্যভাবে মাটনটা করি, সব কিছু একবারে মেখেই আমি বসিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে গরম মশলা, এই গোটা গরম মশলা ফোড়ন দিয়েই একবারে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এইভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবং তার আগে আমি আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম।
আর আমার আগের অনেক ভ্লগেই তোমরা দেখেছো যে অভি রান্না করতে খুব ভালোবাসে। ও মাঝে মধ্যেই রান্না করে, স্পেশালি উইকেন্ডে, কোনো একটা উইকেন্ডেও রান্না করবেই। তো অনেকদিন ও রান্নাও করছিল না, তাই বলছিল চলো আমরা একটুখানি রান্নাটা, তাহলে তুমি মাংসটা করো, আমি তাহলে পোলাওটা করি। তো আমরা গল্প করতে করতে এখানে রান্না করছিলাম। আর এখানে না আমাকে আমার ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে, তো এখানে আলাদা করে গরম জল আমাকে করতে হচ্ছে, কারণ রান্নায় আমি কোনো রান্নাতেই ঠান্ডা জল তো ব্যবহার করি না, তাই জন্যই গরম জলটা করছি। মাংসটা কষানো হয়ে গেলে যখন প্রেশার কুকারে ট্রান্সফার করব তখন অল্প একটু গরম জলটা দিয়ে নেবো, যেইটুকু ঝোল হয় আর কি। যে কোনো চাইনিজ খাবার বা পোলাও বা আরেকটু যেগুলো একটু খটোমটো রান্না, সেগুলো অভি খুব ভালো রান্না করতে পারে। সেগুলো যেহেতু খুব মাঝে মধ্যেই হয়, তো সেগুলোর দায়িত্ব বেশিরভাগ সময় ওর উপরেই থাকে। আর রোজের রান্না যেটা করা সেটা তো আমি করি, সেটা তো তোমরা আমার ব্লগে দেখোই। তো এখানে আমি যেই কৌটোগুলো সাজিয়ে এঁকেছি সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এটা ড্রাই ফ্রুট সব থাকে এই কৌটোটায়। পরের তোমাদের কখনো কোনো একটা ব্লগে আমার সব কটা কৌটো আমি দেখাবো। আমি জানি এটা আমি আগেও দু তিনবার বলেছি অন্য ভিডিওতে, কিন্তু আমি সেটা করতে পারিনি, কোনো না কোনো কারণে হয়নি। আসলে সেই ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে, কারণ এতগুলো ছোট বড় মিলিয়ে কৌটো তো তো সব কৌটো দেখালে, যেহেতু এক একটা কৌটোতে এক এক রকম ডিজাইন করেছি, তো আমি সব কৌটোই দেখাতে চাই। যেখানে পোলাওয়ে যেই ড্রাই ফ্রুটগুলো দেওয়া হবে কাজু আর কিশমিশ, সেইগুলো অভি আলাদা করে নিচ্ছে। প্রায় এখানে হয়ে গেছে, রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিল।
সত্যি বলতে এখনও আরও দু মাস তো কাজ শেষ হতে লাগবেই, সেই সময়টা আমি যে কিভাবে ম্যানেজ করব সব কিছু, কারণ অভিকেও এখন পাঁচ দিন করে অফিস যেতে হবে, প্লাস সেটা ছাড়াও কাজ শেষ হবার পরেও যে এত কাজ থাকে, আর যেহেতু পড়ানোটাও আছে, তাই জন্য সব কিছু মিলিয়ে আমার সত্যি বলছি টেনশন হচ্ছে, আর রোজ মাথা ধরছে। জিনিসগুলো যা আমি সরিয়েছি, যা ফাঁকা করেছি, সে সব আবার আগের জায়গায় রাখতে হবে, তো সেই জন্যই আর কি একটু চাপ লাগছে। বাট ঠিক আছে, এটা তো কখনো না কখনো কাজে হাত দেওয়ারই ছিল। আমরা একবারই কাজে হাত দিয়েছি, ভেবেছিলাম যে ভাগে ভাগে এই কাজগুলো করব, কিন্তু সেটা আর করলাম না। তো এখানে পোলাও আর মাংস রান্না হয়ে গেছে, দুটোই খেতে খুব খুব ভালো হয়েছিল। লাস্টে ইচ্ছে ছিল যে চাটনি করব, কিন্তু সেটা আর লাস্ট অব্দি ইচ্ছে করেনি। তো চলো এই ভ্লগটাকে এখানেই এন্ড করছি। এখন কিন্তু কোনো ভ্লগ মিস করা যাবে না। টাটা।